ওরে বাবা গো, এখনো মাথা ঘুরছে। ওরে বাবা, হে ভগবান, আমাকে বাঁচাও ভগবান, আর আমি ফিরে যাব না। আমাকে রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। পেটটাও কেমন ব্যথা করছে। ভূতের হাতের বিরিয়ানি কি আর সহ্য হবে নাকি? কি কুক্ষণে দাদুর বাড়িতে কাজ করতে এসেছিলাম কে জানে। আজই দাদাবাবুকে ফোন করে সব জানাবো। হে ঠাকুর, ভূত প্রেত দৈত্যী দানব কেউ যেন আমার ক্ষতি করতে না পারে। বাঁচাও আমাকে, রক্ষে করো ঠাকুর।
আরে কেষ্টা যে, কেমন আছো ভাই? সেদিনের পর তো আর দেখাই হয়নি।
মরিনি এখনো, তবে মরতে মরতে বেঁচে আছি।
কেন, কি অঘটন ঘটলো আবার? ঘোষাল বুড়ো পটল তুললো নাকি?
এই ব্যাপারটাই বুঝতে পারছি না দাদা, দাদু পটল তুলেছে কি তোলেনি? পটল তুলতেও পারে, আবার নাও তুলতে পারে।
কি হেয়ালি করছো বলো দেখি।
আমি কি ছাই বুঝতে পারছি না কি কি যে সব হচ্ছে আমার সাথে। আমি মনে হয় আর রক্ত মাংসের থাকবো না। ও দাদা গো, কি হবে আমার?
হ্যাঁ, এ আবার কি কথা? রক্ত মাংসের থাকবি না মানে? আরে আবার কান্নাকাটি করছো কেন? এই ঘাটের সিঁড়িতে বসো তো দেখি, মাথা ঠান্ডা করে বলো কি হয়েছে।
দাদু ভূত হয়ে গেছে।
কি যা তা বলছো বলো তো?
সত্যি বলছি গো দাদা, সেই যে আমি আর তুমি বিরিয়ানি নিয়ে এলাম, মনে আছে?
মনে আর থাকবে না? আহা, কি গন্ধ, কি স্বাদ! এত ভালো বিরিয়ানি আমি বাপের জন্মে খাইনি।
ওটা ভূতের হাতের বিরিয়ানি, কালু ওস্তাদের।
যত সব বাজে কথা। ভূতের আর খেয়ে দেয়ে কাজ নেই, রাতের বেলা বসে বিরিয়ানি বানাবে।
সেটাই তো বলছি গো দাদা, সেই কালু ওস্তাদ তো কবেই মরে ভূত হয়ে গেছে, দাদুই তো বলল। সেই সেদিন নিজের হাতে আমাদের বিরিয়ানি বানিয়ে দিয়েছিল, মনে নেই তোমার?
তোমার কি হয়েছে বলো তো? পেট খারাপ নাকি মাথা খারাপ?
এসব দেখে শুনে আমার মনে হয় সত্যিই মাথা খারাপ হয়ে গেছে। তুমি দাদা আমার কথাটা একবার বিশ্বাস করো।
না, তোমার মাথাটাই গেছে। সকাল সকাল নেশা ভাঙ করেছো নাকি?
নেশা ভাঙ আমার 14 গোষ্ঠীতে কেউ কখনো করেনি। ও দাদা, আমার পুরো কথাটা শোনো।
তা ও যে গোলু নয় কালু, তুমি জানলে কি করে? দেখেছো নাকি?
না না, একদম না। আমি ওই কালু দাদুকে একদম দেখতে চাই না। দাদুই তো বলল যে ওই বিরিয়ানি নাকি কালু ওস্তাদ ছাড়া আর কারো বানানো কর্ম নয়। আর আর
আর কি?
আর প্রথম দিন ওই ভূতের হাতে বানানো বিরিয়ানি খেয়ে নাকি দাদু ভূত হয়ে গেছে। ওরে বাবা গো, আমি এখন ভূতের সেবা করছি গো দাদা।
<laughs> ভাই কেসটা, তুমি গিয়ে মাথার ডাক্তার দেখাও। সকাল সকাল যত সব বাজে গালগপ্প। তোমার ওই দাদু পাগলাটে হতে পারে, তবে ভূত হতে যাবে কোন দুঃখে?
না গো, সত্যি দাদু আর মানুষ নেই, ভূত হয়ে গেছে, বদলে গেছে পুরো। আগে যে দাদু সারাদিন শুয়ে থাকতো, এখন সর্বক্ষণ হাসে, গান গায়, বই পড়ে, ছেলে ছোকরার মতো। দাদু নির্ঘাত ভূত।
তাহলে তো ওই বিরিয়ানি তুমি আমি দুজনেই খেয়েছিলাম, তাহলে কি আমরাও ভূত নাকি?
তাই তো, কিন্তু বুঝতে পারছি না কি যে সব হচ্ছে আমার সাথে। আমিও আবার ভূত হয়ে গেছি নাকি?
তা তুমি এখানে বসে কি করছো?
আমি আর দাদুর বাড়ি কাজ করব না।
শোনো কেসটা, তোমার কোনো ভুল হচ্ছে। দাদু হয়তো তোমার সাথে মস্করা করেছে। যাও যাও, বাড়ি যাও, ভালো করে স্নান করে ঘুমাও, পেট গরম হয়েছে তোমার। আমি আর তুমি যখন ভূত নই, তখন দাদুও ভূত নয়।
না না, আমি একা যাব না ওই বাড়ি, আমার খুব ভয় লাগছে।
আচ্ছা চলো, আমিই যাচ্ছি তোমার সাথে।
দেখো দেখো, দাদু নেই, দেখেছো? আমি মিছে কথা বলিনি।
দাদু বাড়ির অন্য কোথাও আছে হয়তো।
দাদু তো বিছানা থেকে নামতেই চায় না, সে অন্য কোথাও যাবে কি করে?
আমার বাড়িতে আমি কোথায় যাব সে কৈফিয়ত কি আমি তোকে দেব নাকি রে হতচ্ছাড়া?
ওই তো দাদু। তাহলে?
ও দাদু, তুমি সকাল থেকে কোথায় ছিলে?
আমি বাড়ির পিছনে বাগানে ছিলাম। হতচ্ছাড়া, বাড়ি ঘরের কি অবস্থা করে রেখেছিস! বাড়ির পিছনটা তো জঙ্গল হয়ে আছে।
এগুলো পরিষ্কার কে করবে শুনেই?
আমি একার হাতে আর কত করব দাদু, সারাদিন তো তোমার সব কাজ করি।
তবে আজকে আমাকে উদ্ধার করিস। সকালে থেকে কোথায় ছিলি বেটা? আমি খুঁজে খুঁজে হয়রান।
ও দাদু, তুমি রাগ করো না, আমি ভূতেদের বড় ভয় পাই, ঘাড় মটকে দিও না যেন।
ভূত? সেই আবার কি?
ও দাদু, দেখো না, এই কেসটা তোমাকে ভূত ভেবে কি কাণ্ডটাই না করছে সকাল থেকে।
তুই বেটা আবার কে রে? আমাদের বাড়িতে ঢুকে পড়েছিস?
দাদু, আমি নেপাল, এই পাড়াতেই থাকি। ওই যে সেবার কেসটার সাথে আমিও তো গেছিলাম বিরিয়ানি আনতে।
তুই তা এখন এখানে কি চাই? অন্যের বাড়িতে আসার সময়ে অসময় নেই নাকি? হ্যাঁ,
আপনার এই কেসটাকে ধরে আনলাম, ও আপনার ভয়ে পালাচ্ছিল।
কেন? আমি কি বাঘ না ভাল্লুক নাকি?
ভূত।
দূর হতচ্ছাড়া, ভূত হলে তো বেঁচেই যেতাম। তোদের মতো হতভাগাগুলোর সাথে রাত দিন থাকতে হতো না। সকাল সকাল কি হুচ্চুচি শুরু করেছিস? তোর দাদা বাবুকে তাহলে বলতে হবে অন্য লোক দেখতে।
না না দাদু, এটি করো না, আমি তো তোমার সব কাজ করি বলো। আমি আসলে ওই ভুতুড়ে বিরিয়ানি খাওয়ার পর থেকেই ভয়ে ভয়ে আছি। তবে আজ বুঝলাম নেপালদাও ভূত হয়নি আর তুমিও নও। যাক বাবা, বাঁচা গেল।
যত সব দিনে দুপুরে ভূত খুঁজে বেড়াচ্ছেন বাবু। যারা কাজ করে বাজ, সকালে থেকে খুঁজে খুঁজে হয়রান। আজ বাড়িতে অতিথি আসবে, রান্না বান্না তো সব করতে হবে নাকি?
কি আসবে গো দাদু?
তা সে এলেই দেখতে পাবি।
তোমার কোনো আত্মীয় বুঝি?
সে খবরে তোমার কি দরকার বাপু? এই শোন, তুইও খেয়ে যাবি আজ আমার এখানে। এখন দুটিতে মিলে সব কাজে কর্ম কর দেখি। রাতে অতিথি এলে আমার যেন মান থাকে।
তুমি কিছু চিন্তা করো না দাদু, আমরা দুটিতে সব করে দেব।
যাক দাদু, তুমি সত্যিই ভূত নও। ব্যাস, এবার আর কোনো ভয় নেই আমার, সব হয়ে যাবে, চিন্তা করো না।
যাই, একটু শুয়ে থাকি, কোমরটা বড় ব্যথা করছে।
8টা বাজে সবে, এদিকে পথঘাট শুনশান, লোকজন যেন আসতেই চায় না। এভাবে কি করে ব্যবসা করব আমি? এই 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 সব তোমার জন্য। ওপাড়ার ঘোষাল বুড়োকে তোমার হাতের বিরিয়ানি খাইয়েছ, কেসটা সেই কথা সবাইকে বলে বেরিয়েছে, ভূতের হাতের বিরিয়ানি। হায় হায় হায়, আমার এই চালু ব্যবসা এবার লাটে উঠবে। তোমার ছেলের প্রতি কি তোমার এতটুকু মায়া নেই? এই তোমাকে শেষবার বলে দিচ্ছি বাবা, ভূত হয়ে ঘুরে বেড়ানো বন্ধ করো, বুঝলে?
আচ্ছা ছায়া, আমি কালু, বিরিয়ানিতে দেই আলু, আর এই আলুর বিরিয়ানি জগৎ সেরা। আমার নামেও এখন এই দোকান চলে রে। ভেতরে ঘুরি তো বেশ করি, তাতে তোর বাপের কি? আরে কেষ্টাটা একটা কাঠমূর্খ ভিতুর ডিম। আমার হাতের বিরিয়ানি এই তল্লাটে আর পাবি দেখি রে বেটা। কিন্তু ওই ঘোষাল খুঁড়ো সেদিন চিনে ফেলেনি তো? আমি তো গলুর বেশেই ছিলাম, তাও যেন কেমন একটা সন্দেহ হচ্ছে। না, ভালো করে বুঝতে হবে ব্যাপারটা।
এই যে তোরা দুটো অকর্মাধারী, সব কাজ ঠিকঠাক করে করেছিস তো?
হ্যাঁ দাদু, সব রান্না করে রেখেছি, ঘর পরিষ্কার করেছি।
আপনি ওষুধ খেয়েছেন দাদু?
ধুর ধুর, ওষুধ কে খায় বল দেখি? ওষুধ খেলে হবেটা কি? সেই তো একদিন মরব।
যাক বাবা, তার মানে তুমি এখনো মরনি, বেঁচেই আছো।
বেঁচে থেকে তোর খুব অসুবিধা করেছি নাকি হতভাগা?
না না দাদু, কি যে বলো, তুমি বেঁচে থাকলেই তো আমাদের আনন্দ।
বটে, আনন্দ হচ্ছে বুঝি? দেখিস বাপু, আবার আনন্দে নাচতে শুরু করিস না যেন।
কি যে বলো দাদু, আজ না এমন ভালো ভালো রান্না করেছি যে হাত চাটবে, বুঝলে?
রাখ রাখ তোর রান্না। কালু ওস্তাদের বিরিয়ানির কাছে সব নস্যি। তোর হাতের রান্না আর মুখে তোলা যায় না রে বাপু।
আবার বিরিয়ানি? রক্ষে করো দাদু।
ও দাদু, কি হলো?
গন্ধ পাচ্ছিস না? শোক শোক, বিরিয়ানির গন্ধ, কালুর বিরিয়ানি।
কি যে বলো দাদু, এখানে বিরিয়ানি কি করে আসবে?
আসবে আসবে। আহ, কি গন্ধ, কি স্বাদ!
ও নেপালদা, দাদু বলে কি?
খোল খোল, দরজা খোল, যার আসার সে এসে গেছে।
কে এসেছে দাদু?
দরজাটা খোল হতভাগা, এতটা পথ এসেছে, বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি?
যাচ্ছি যাচ্ছি। ও নেপালদা চলো। কে কে বাইরে?
তাই তো, কেউ তো নেই।
গন্ধ পাচ্ছ দাদা? এ তো সেই গন্ধ।
তাই তো, একটা খাসা গন্ধ বেরোচ্ছে।
ও নেপাল দাদা, এই যে কালুর বিরিয়ানি। কে কে কে?
ও কেষ্টা, এ যে, এ যে
বিরিয়ানি ভূত! ওরে বাবা গো!
হে ঠাকুর, সত্যি কি কালো ভূতের পাল্লায় পড়লাম নাকি? আ, আ, আ।
<laughs>